নমস্কার, দেখছেন নিউজ ভ্যানগার্ড। এই মুহূর্তে আমি দীপেন রয়েছি আপনাদের সাথে। দর্শক বন্ধুরা, আপনারা সবাই জানেন আজ চতুর্থ দফার 96টি আসনের জন্য কিন্তু লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ পর্ব চলছে। পশ্চিমবঙ্গ থেকে শুরু করে কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে উড়িষ্যা, সব জায়গায় কিন্তু আজ ভোট গ্রহণ পর্ব চলছে। কিন্তু পশ্চিমবঙ্গে গত 3 দফার মতো আজও কিন্তু সন্ত্রাস অব্যাহত। অষ্টাদশ লোকসভা নির্বাচনে চতুর্থ দফায় আজ মোট 10টি রাজ্যের 96টি আসনে ভোট গ্রহণ প্রক্রিয়া চলছে। এই পর্বে ভোট গ্রহণ চলছে অন্ধ্রপ্রদেশের 25টি, বিহারের 5টি, ঝাড়খণ্ডের 4টি, মধ্যপ্রদেশে 8টি, মহারাষ্ট্রে 11টি, উড়িষ্যার 4, তেলেঙ্গানার 17, উত্তরপ্রদেশের 13, জম্মু কাশ্মীরের একটি আসন এবং পশ্চিম বাংলার 8টি আসনে। কিন্তু সারা দেশের 96টি আসনে ভোট হলেও সারা দেশে যে চিত্র মানুষ দেখেনি সেই চিত্র কিন্তু মানুষ দেখছে পশ্চিমবঙ্গে। পশ্চিম বাংলায় সে চিত্র দেখছে। পশ্চিমবঙ্গে ধুন্ধুমার মন্তেশ্বরে বাঁশ উঁচিয়ে দিলীপ ঘোষকে বাধা, গাড়ির সামনে শুয়ে পড়লেন তৃণমূল কর্মীরা। দর্শক বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে যে চিত্র দেশবাসী দেখছে, যেখানে কেন্দ্রীয় বাহিনীর মাথা ফাটলো, সেই চিত্র কিন্তু কাশ্মীরেও দেখা যায়নি। আজ কাশ্মীরেও ভোট হচ্ছে, সেখানে কিন্তু বাধাপ্রাপ্ত হয়নি কেন্দ্রীয় বাহিনী, সেখানে কোনো কেন্দ্রীয় বাহিনীর রক্ত ঝরেনি। কিন্তু পশ্চিমবঙ্গে ভোট মানেই রক্ত ঝরবে, তা আজ আবারও একবার প্রমাণিত হয়ে গেল। আজ এই মুহূর্তে এক্সক্লুসিভ চিত্র আপনারা দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আপনারা দেখুন, সেখানে ভোট সন্ত্রাসের কারণে মাথা ফাটলো একজন কেন্দ্রীয় বাহিনীর, একজন কেন্দ্রীয় বাহিনীর পুলিশের মাথা ফাটলো এবং সেটা অবশ্যই পশ্চিমবঙ্গের চিত্র, ধুন্ধুমার কাণ্ড। এবং প্রথম 3 দফায় আমরা দেখেছিলাম দেশের সর্বত্র ভোট যেমনই হোক না কেন, পশ্চিমবঙ্গে কিন্তু অবশ্যই সন্ত্রাস, সংঘর্ষ, বোমাবাজি জারি রয়েছে। আজ বোমাবাজির খবর তেমনটা না এলেও কিন্তু এই মুহূর্তে ধুন্ধুমার মন্তেশ্বর। কেন ধুন্ধুমার অবশ্যই আপনাদের জানাবো, কিন্তু তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আজ দেশের 96টি আসনে ভোট গ্রহণ চলছে এবং বিকেল 3টে অবধি 52.60% ভোট পড়েছে, যেখানে পশ্চিমবঙ্গে সর্বাধিক ভোট পড়েছে 66.05% এবং সর্বনিম্ন ভোট পড়েছে জম্মু কাশ্মীরের শ্রীনগর আসনে। কিন্তু তবুও জম্মু কাশ্মীরের যে চিত্র দেশবাসী দেখেনি, যেখানে আক্রান্ত হয়নি কোনো ভোটার, আক্রান্ত হয়নি কোনো পোলিং এজেন্ট, আক্রান্ত হয়নি কেন্দ্রীয় বাহিনী, কিন্তু সেই চিত্র কিন্তু পশ্চিমবঙ্গ আবারও দেখাচ্ছে দেশবাসীকে। পশ্চিমবঙ্গে ধুন্ধুমার কাণ্ড। আপনাদের জানিয়ে রাখি, ধুন্ধুমার মন্তেশ্বরে, সেখানে মন্তেশ্বরে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন দিলীপ ঘোষ। যেন রণক্ষেত্র মন্তেশ্বর। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের গাড়ি আটকে দেওয়া হলো রাস্তাতেই, কিছুতেই এগোতে দেবেন না দিলীপ ঘোষকে ওনারা। সরব হলেন তৃণমূল কর্মীরা, গাড়ির সামনেই শুয়ে পড়লেন তৃণমূল কর্মীরা। পরিস্থিতি সামাল দিতে নামলো বিরাট পুলিশ বাহিনী এবং সেখানেই অভিযোগ তৃণমূল কর্মীদের ছোড়া পাথরে ইট পাটকেলে মাথা ফেটেছে কেন্দ্রীয় বাহিনীর। আপনারা সেই চিত্র এক্সক্লুসিভ দেখছেন এই মুহূর্তে নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আমরা দর্শক বন্ধুরা আপনাদের আরো একবার জানিয়ে রাখি, মন্তেশ্বরে তৃণমূলের বিক্ষোভের মুখে পড়লেন দিলীপ ঘোষ, যেন রণক্ষেত্র মন্তেশ্বর। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের গাড়ি আটকে দেওয়া হলো রাস্তাতেই, কিছুতেই এগোতে দেবেন না দিলীপ ঘোষকে এই বলে সরব হলেন তৃণমূল কর্মীরা। গাড়ির সামনেই শুয়ে পড়লেন তৃণমূল কর্মীরা এবং সেই পরিস্থিতি সামাল দিতেই মাঠে নামতে হয় বিরাট পুলিশ বাহিনীকে, কেন্দ্রীয় বাহিনীকে। এবং সেখানে শোনা যায় যে বাঁশ উঁচিয়ে দিলীপ ঘোষকে বাধা, গাড়ির সামনে যারা শুয়ে পড়েছিলেন তাদের তুলতে আসে কেন্দ্রীয় বাহিনীর পুলিশ এবং ওনারাই সেই অভিযোগ করছেন এই মুহূর্তে যে তৃণমূল কর্মীদের, তৃণমূল কর্মী সমর্থকদের ছোড়া ইট পাটকেলে মাথা ফেটেছে একজন কেন্দ্রীয় বাহিনীর, রক্ত ঝরছে। আপনারা এই মুহূর্তে দেখছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। আমরা চেষ্টা করব আমাদের পশ্চিমবঙ্গের প্রতিনিধি আর সাথে কথা বলার এই মুহূর্তে বিস্তারিত আমরা কিছু জানতে পারি কিনা ওনার কাছে। অঞ্জন শুকুল আমাদের পশ্চিমবঙ্গের প্রতিনিধি, উনি এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অঞ্জন বাবু, আপনি শুনতে পাচ্ছেন আমার কথা? অঞ্জন বাবু, একটু যদি বিস্তারিত আমাদের জানান যে মন্তেশ্বরে যে ঘটনা হয়েছে, দিলীপ ঘোষের গাড়ি আটকে সেখানে রণক্ষেত্র রূপ নিয়েছে, একজন কেন্দ্রীয় বাহিনীর মাথা ফেটে গেছে, রক্ত ঝরছে আমরা দেখতে পাচ্ছি, ঠিক কি হয়েছিল সেখানে?
দেখেন, আজকে যখন দিলীপ ঘোষ জানতে পেরেছিল যে ওইখানকার একটা বুথে ছাপ্পা ভোট চলছে, তৃণমূলের দুষ্কৃতীরা ছাপ্পা ভোট মারার জন্য সেখানে জড়ো হয়েছিল, তখন দিলীপ ঘোষ প্রতিবাদ করার জন্য ঘটনাস্থলে পৌঁছায়। ঘটনাস্থলে পৌঁছানোর পর দিলীপ ঘোষকে উদ্দেশ্য করে গো ব্যাক স্লোগান দিতে থাকে এবং তারপর দিলীপ ঘোষ তাও সেখানে কিন্তু সরেনি। এরপরে দিলীপ ঘোষের গাড়িকে লক্ষ্য করে ইট পাটকেল ছোড়া হয় তৃণমূল দুষ্কৃতীদের পক্ষ থেকে। দিলীপ ঘোষের গাড়ি ভাঙচুর করা হয়। পাশাপাশি দিলীপ ঘোষের যে সমস্ত বডিগার্ড ছিল তাদের ওপর ইট বৃষ্টি হয়। এর ফলে দুজন বডিগার্ডের অর্থাৎ দেহরক্ষীর মাথা ফেটে গিয়েছে, তাদেরকে এখন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে এবং সেখানে চিকিৎসা চলছে। পাশাপাশি আরো একটা গুরুত্বপূর্ণ খবর, যেটা হচ্ছে বর্ধমানের পূর্বস্থলী একদম পাশে, সেইখানে Vote দিয়ে বেরোনোর পর এক ভোটারকে অর্থাৎ বিজেপির ভোটারকে গলায় ব্লেড দিয়ে আঘাত করা হয়। ভোটারের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে কালনা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। আমরা যেটা জানতে পারছি, কিছুক্ষণের মধ্যেই কালনা হাসপাতাল থেকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হবে ওই ব্যক্তিকে।
ঠিক ঘটনাটা কোথায় হয়েছে বললেন? বর্ধমানের কোথায়?
বর্ধমানের পূর্বস্থলীতে Vote দিয়ে বেরোনোর পর এক ভোটারকে গলায় ব্লেড দিয়ে কোপ মারা হয় এবং সেই ভোটারের অবস্থা আশঙ্কাজনক। এখন তাকে পূর্বস্থলী হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, অর্থাৎ কালনা পূর্বস্থলীর মধ্যে কালনা হাসপাতাল পড়ে, সেই কালনা হাসপাতালে ভর্তি করা হয়েছে। অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কিছুক্ষণের মধ্যে চিকিৎসকরা তাকে কলকাতার হাসপাতালে ভর্তি করবে।
ওকে অঞ্জনবাবু, রানাঘাট এবং কৃষ্ণনগরের লোকসভা কেন্দ্রের Vote গ্রহণ কেমন চলছে, সেখানে কি পরিস্থিতি?
প্রত্যেকটা জায়গায় কিন্তু এখন অগ্নিগর্ভ অবস্থা। রানাঘাটের সবচাইতে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে রানাঘাট। সেখানে যখন বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার জানতে পারে যে সেখানে অবাধে ছাপ্পা চলছে, তিনি সেখানে প্রতিবাদ করতে গেলে তার বিজেপি প্রার্থী জগন্নাথ সরকারের ওপর হামলা চালানো হয় এবং তিনি আমাদের জানিয়েছেন যে জাতীয় নির্বাচন কমিশনকে এটা জানানো হয়েছে। পাশাপাশি একের পর এক ঘটনা এখন জানা যাচ্ছে, যেটা আমরা আরো জানতে পেরেছি যে কৃষ্ণনগরের যে নাকাশিপাড়া রয়েছে সেখানেও কিন্তু অবাধে চলছে ছাপ্পা Vote. এই ঘটনা জানার পর কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের প্রার্থী অমৃতা রায়, বিজেপির প্রার্থী, তিনি সেই ঘটনাস্থলে পৌঁছেছেন এবং সেখানে গিয়ে তিনি যে সমস্ত কর্মীরা Vote দিতে পারেননি তাদেরকে কিন্তু আবার ভোটে নিয়ে আসার চেষ্টা করছে। বলা যেতেই পারে সন্ধ্যে বিকেল 5টার পর থেকে বিভিন্ন জায়গায় তৃণমূলের দুষ্কৃতীরা বিভিন্ন বুথ দখল করে অবাধে চালাচ্ছে ছাপ্পা Vote.
অঞ্জনবাবু, নির্বাচন দপ্তরের এই মুহূর্তে কি ভূমিকা রয়েছে? বিজেপির তরফ থেকে নির্বাচন কমিশনকে নালিশ জানানো হয়েছে কিনা, এবং সেই নালিশের পরিপ্রেক্ষিতে যদি নালিশ জানিয়ে থাকে তাহলে কি ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রশাসন কি করছে, কি বলছে?
বিজেপির পক্ষ থেকে প্রত্যেকটা ঘটনা পুঙ্খানুপুঙ্খ নির্বাচন কমিশনকে জানিয়েছে। নির্বাচন কমিশনকে জানানোর পর নির্বাচন কমিশন কিন্তু সেইখানে সেন্ট্রাল বাহিনী পাঠাচ্ছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে বাইরে অর্থাৎ রাস্তায় যেখানে পুলিশ রয়েছে, পুলিশ কিন্তু সেনাবাহিনীকে পরিচালনা করছে, সেই জায়গাটাই কিন্তু তৃণমূলের প্লাস পয়েন্ট, যার জন্য বিভিন্ন জায়গায় কিন্তু তারা অবাধে ছাপ্পা ভোট করতে পারছে। আরো একটা উল্লেখযোগ্য খবর যে কিছুক্ষণ আগে আমরা পেয়েছি যে রানাঘাট কেন্দ্রে ময়ূরহাট বুথে ছাপ্পা ভোট দিতে গিয়ে ধরা পড়েছে দুজন, গ্রামবাসীরা ধরে ফেলে এবং তাকে আটকে রাখে। এরপর হাঁসখালি থানার পুলিশ আসলে তাদেরকে কিন্তু দুজনকে তুলে দেওয়া হয়েছে।
অসংখ্য ধন্যবাদ অঞ্জনবাবু আমাদের এই মুহূর্তে আপডেট দেওয়ার জন্য। আপনি সঙ্গে থাকুন, আপনার কাছে আমরা আবার ফিরে আসব। দর্শক বন্ধুরা, আপনাদের আরো একবার জানিয়ে রাখি, আপনারা শুনলেন আমাদের প্রতিনিধি অঞ্জন শুকুল পশ্চিমবঙ্গ থেকে একটা সার্বিক রিপোর্ট তুলে ধরছিলেন আপনাদের জন্য। পশ্চিমবঙ্গে যে চতুর্থ দফা ভোট হচ্ছে, সেই ভোটে অভিযোগ শাসক দলের বিরুদ্ধে, পশ্চিমবঙ্গের যারা শাসন করছে তৃণমূলের দিকে অবাধে ছাপ্পা ভোট চলছে বলে বিভিন্ন কেন্দ্রের বিজেপি প্রার্থীরা ছুটে যাচ্ছে এবং সেখানে যাওয়ার পথে বাধাপ্রাপ্ত হচ্ছে বিজেপির প্রার্থী থেকে কর্মী সমর্থকরা, এবং তৃণমূল অভিযোগ যে তৃণমূল কর্মী সমর্থকরা কিন্তু ভীষণভাবে বাধা দিচ্ছে প্রার্থীদের বিভিন্ন বুথে যেতে বা ভোট কেন্দ্রের সামনে যেতে, এবং তার জন্য কিন্তু খণ্ড যুদ্ধের চিত্র আমরা দেখতে পাচ্ছি। ছাপ্পা ভোটের কথা উঠে আসছে, অভিযোগ উঠে আসছে, বিজেপি অভিযোগ জানাচ্ছে বারবার সেখানে কমিশনের কাছে। এখন আক্রান্ত কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা বলছে কেন্দ্রীয় বাহিনীকে পরিচালনা করা হচ্ছে রাজ্য পুলিশ, রাজ্য পুলিশ প্রশাসন কাজ করছে শাসক দলের হয়ে। এই ধরনের নানান অভিযোগ পশ্চিমবঙ্গ থেকে উঠে আসছে, যেটা আমরা আবারও আপনাদের বলছিলাম দর্শক বন্ধুরা যে আজ দেশের যে 10টি রাজ্যের ভোট হচ্ছে, 96টি আসনে ভোট হচ্ছে, সেই 96টি আসনের মধ্যে সবচেয়ে বেশি এই মুহূর্তে নজর পশ্চিমবঙ্গের 8টি আসনের দিকে। কারণ পশ্চিমবঙ্গের যে 8টি আসনে যেভাবে আগের 3 দফার মতো সন্ত্রাস চলছে, তা কিন্তু চতুর্থ দফায়ও কিন্তু অব্যাহত রয়েছে। সেখানে ভোট প্রহসনের অভিযোগ আছে, সেখানে ছাপ্পা ভোট, রিগিংয়ের প্রহসন আছে, মাথা ফাটলো কেন্দ্রীয় বাহিনীর জওয়ানের, যে চিত্র আমরা কাশ্মীরে দেখতে পাইনি। আজ কাশ্মীরের শ্রীনগর কেন্দ্রে কিন্তু ভোট হচ্ছে, সেখানেও কিন্তু এই ধরনের চিত্র দেখা যায়নি। চিত্র যদি মাথা ফাটার, রক্ত ঝরার চিত্র দেখা যায়, তাহলে তা দেখা গেছে পশ্চিমবঙ্গে। চলুন এই মুহূর্তে আমরা একটু দেখে নিই ঠিক ভোট এই যে বিকেল 3টে অবধি কত শতাংশ ভোট পড়েছে। মোট 66.05% ভোট পড়েছে পশ্চিমবঙ্গে, তার মধ্যে বহরমপুরে Vote পড়েছে 65.57%, কৃষ্ণনগরে Vote পড়েছে 66.37%, রানাঘাটে Vote পড়েছে 66.18%, বর্ধমান পূর্ব কেন্দ্রে Vote পড়েছে 67.83%, বর্ধমান দুর্গাপুরে Vote পড়েছে 67.92%, আসানসোলে Vote পড়েছে 60.26%, বোলপুরে সবচেয়ে বেশি Vote যেটা পশ্চিমবঙ্গের 8টি আসনের মধ্যে পড়েছে সেখানে হচ্ছে বোলপুর, বোলপুরে Vote পড়েছে 69.08% এবং বীরভূমে Vote পড়েছে 64.98%। আমরা বিকেল 3টে অবধি যে খবর পাচ্ছি তার মধ্যে গোটা দেশে 52.60% Vote পড়েছে। পশ্চিমবঙ্গে Vote পড়েছে 66.05%, ঝাড়খণ্ডে Vote পড়েছে 56.42%, উত্তরপ্রদেশে Vote পড়েছে 48.41%, মধ্যপ্রদেশে Vote পড়েছে বেশি 59.63% এবং বিহারে 45.23% Vote পড়েছে। আমরা দেখতে পাচ্ছি গড়ে 52.60% Vote পড়েছে গোটা দেশের যে 96টি আসনে Vote গ্রহণ হচ্ছে বিকেল 3টে অবধি এই হিসেব। সবচেয়ে কম Vote পড়েছে শ্রীনগরে, শ্রীনগর সিটে, জম্মু অ্যান্ড কাশ্মীরের শ্রীনগরে, সেখানে Vote পড়েছে 29.93% Vote পড়েছে। আপনাদের জানিয়ে রাখি এই মুহূর্তে দেশের 96টি আসনে Vote গ্রহণ পর্ব চলছে এবং আমরা চোখ রাখবো আজ গোটা দেশের নজর যে আসনের দিকে, সেখানে সেটা হচ্ছে বহরমপুর, পশ্চিমবঙ্গের বহরমপুর আসন। সেখানেও আজ Vote গ্রহণ চলছে। যে বহরমপুরে বিকাল 3টে অবধি Vote পড়েছে 65.57%। সেখানে লড়াই করছেন লোকসভার বিরোধী দলনেতা কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী এবং বিজেপির প্রার্থী সেখানে প্রাক্তন ওয়ার্ল্ড কাপ খেলোয়াড় ভারতবর্ষের ক্রিকেটার ইউসুফ পাঠান। এবং কি বলছেন Vote শেষ হওয়ার আগেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন ইউসুফ পাঠান, চলুন আমরা এক নজর দেখে নিই।
और मैं जीतूंगा यहाँ पर।
कुछ कुछ जगह में टीएमसी के विरुद्ध में कुछ अभियोग उठा है जे अधीर रंजन चौधरी ने बता सकता है, तृणमूल के विरुद्ध में अभियोग करता है, तो आप क्या बता सकते हैं?
डर रहा है वो।
बात ये कि अधीर रंजन चौधरी जी को, अधीर रंजन चौधरी जी को कुछ देर पहले पुलिस ने रोक लिया, क्या कहेंगे आप?
नहीं, क्या आप ऐसा हो तो हाँ। नहीं, वो तो पुलिस का काम है और Election कमीशन का काम है। वो उनको अगर कुछ ठीक नहीं लगता तो वो लोग वो चीज़ किया होगा, मुझे ऐसा कुछ न्यूज़ है नहीं। और जो काम Election कमीशन का है वो उनको करना भी चाहिए और वो कर भी रहे अच्छे से।
अधीर रंजन चौधरी ने ऑब्जर्व किया है कि जगह जगह पर Vote लूट हो रहा है।
बहुत
नहीं, यहाँ पे लोग बहुत अच्छे से Vote कर रहा है और बहुत सारी महिलाएं और जो पहले टाइम के वोटर्स है वो बाहर आके Vote कर रहे हैं और बहुत शांतिपूर्वक वोटिंग हो रहा है और बहुत सारी सिक्योरिटी भी है वहाँ पर, तो वो सारी नज़र में है और सब जगह पे कैमरास भी लगे हुए हैं, लोगों की नज़र भी है, तो बहुत अच्छे से और बहुत शांतिपूर्वक जो है वोटिंग हो रहा है, मतदान हो रहा है। और महिलाएं और जो यंगस्टर्स है उनको देख के मुझे बहुत अच्छा लग रहा है कि वो वोटिंग कर रही है सुबह से अब तक।
सुबह भी अधीर रंजन चौधरी ने ऑब्जर्व किया था कि उनके जो एजेंट थे, बूथ एजेंट, उनको बैठने नहीं दे रहा था टीएमसी लोगों ने।
नहीं, मैंने ऐसा कहीं पे भी देखा नहीं। वहाँ पर सारे जो एजेंट हैं वहाँ पर बैठे हुए थे, मैं देखा भी है उनको और उनसे मेरा भी मुलाकात हुआ है और सब उनसे भी मैंने सवाल किए, तो सब बहुत अच्छे से हो रहा है और बहुत शांतिपूर्वक हो रहा है। तो ऐसा कहीं पे भी मुझे कोई कंप्लेन नहीं मिला कि किसी ने बोला हो कि यहाँ पे हमको ये प्रॉब्लम हो गया।
बहुत सारे बूथ में तृणमूल एजेंट नहीं बैठा है, इसके बारे में क्या?
टीएमसी का एजेंट नहीं है बहुत सारे बूथों में।
मैं तो जितने भी वो बूथ में गया हूँ सबको मैं मिला हूँ और बहुत सारी जगहों पे बहुत ही अच्छे से मैनेज हो रहा है।
अब सुबह जब आप गए थे बेलडंगा में, वहाँ के पब्लिक का कहना है कि टीएमसी के लोगों ने Vote देने से रोक रखा है, लोगों को रोक रखा है टीएमसी ने।
ऐसा कहीं पे हुआ नहीं है, कहीं पे भी हुआ नहीं है और किसी ने भी मुझे ये कहा नहीं है, ये आप लोग बता रहे हैं। और जो मैंने देखा है और जो मैंने सुना है तो मतदान बहुत अच्छे से हो रहा है। सुबह से अभी तक मुझे व्हाट्सएप पे बहुत सारे फोटोज़ भी आए हैं और बहुत सारे मैसेजेस भी आए हैं और लोगों से बात भी हुआ है, तो बहुत अच्छे तरीके से मतदान हुआ है और 52% से ज़्यादा मतदान अभी तक हो चुका है। तो ऐसा हो ही नहीं सकता कि इतना सारा मतदान हुआ है और आप ऐसा बोले कि कहीं रोक के रखा हुआ है। अभी हाफ टाइम हुआ है और उसमें 52% से ज़्यादा मतदान हुआ है, तो ये बहुत अच्छी साइन है। ये दिन ख़त्म होते होते मुझे उम्मीद है कि ये 85 तक पहुंचेगा, जो 85% तक मतदान होगा।
अभी तक 60% Vote हो गया, रंजन चौधरी अपनी जीत के बारे में कॉन्फिडेंस है। आप कितना कॉन्फिडेंस?
देखिए, अभी अभी आप ही ने बता दिया, अभी आप बोल रहे थे कि मतदान हो नहीं रहा है और अभी आप ही बता रहे कि मैं 55 बता रहा हूँ, 55% से ज़्यादा, और आप बता रहे 60% से ज़्यादा मतदान हुआ है।
वोटिंग के बाद।
तो ये बहुत अच्छी साइन है और मैं बहुत कॉन्फिडेंट हूँ। यहाँ पे जो लोगों को बदलाव चाहिए उस चीज़ के लिए लोग मतदान कर रहे हैं और काफ़ी फर्स्ट टाइम वोटर भी मतदान कर रहे हैं, महिलाएं मतदान कर रही है। तो ये देख के मुझे अच्छा लग रहा है और ये चीज़ मुझे बहुत कॉन्फिडेंस दिलाती है और मुझे पूरी उम्मीद है कि हम लोग यहाँ पर इस बार जीतेंगे और यहाँ के जो लोग बदलाव चाहते हैं और यहाँ पर डेवलपमेंट का जो चीज़ उनको चाहिए, तो मुझे उम्मीद है कि यहाँ पर ये चीज़ होके रहेगी।
আপনারা শুনলেন এতক্ষণ তৃণমূল প্রার্থী, বহরমপুরের তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান কি বলছিলেন। সব ধরনের অভিযোগ নস্যাৎ করে দিলেন উনি। উনি বলছেন শান্তিপূর্ণভাবে একদম সকাল থেকে পশ্চিমবঙ্গে Vote হচ্ছে বা ওনার কেন্দ্রে Vote হচ্ছে, কোনো ধরনের অভিযোগ উনি সব যে অভিযোগগুলো সাংবাদিকরা ওনার কাছে জানতে চাইছিলেন যে এই ধরনের অভিযোগ আছে Vote প্রহসনের বা রিগিংয়ের বা ভোটদানে বাধার, উনি সবগুলো নস্যাৎ করেছেন এবং উনি বলেছেন যে শতাংশের বিচারে দেখতে গেলে বোঝা যাচ্ছে যে মানুষ অবাধে Vote দিচ্ছে। চলুন এই মুহূর্তে আমরা সেই বিষয়ে আর একটু বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ থেকে আমাদের আরেকজন প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত রয়েছেন। রক্তিম, শুনতে পাচ্ছেন আপনি আমাকে?
একদম শোনা যাচ্ছে।
রক্তিম, আমরা কিছুক্ষণ আগে দেখলাম দিলীপ ঘোষের গাড়িকে কেন্দ্র করে বা দিলীপ ঘোষকে আটকে দেওয়ার জন্য সেখানে মন্তেশ্বরে ধুন্ধুমার কাণ্ড। এই মুহূর্তে আমরা শুনতে পাচ্ছি যে তৃণমূল প্রার্থী বহরমপুরের ইউসুফ পাঠান বলছেন কোনো ধরনের অশান্তির কোনো খবর নেই, মানুষ অবাধে Vote দিচ্ছে। এবং কিছুক্ষণ আগে আমাদের প্রতিনিধি অঞ্জন বলছিলেন যে বিভিন্নভাবে খবর রয়েছে যে তৃণমূল কর্মী সমর্থকরা অবাধে ছাপ্পা Vote দিচ্ছে এবং তার জন্য বিজেপি প্রার্থী বা কর্মী সমর্থকরা খবর পেয়ে সেখানে গেলেই তাদের বাধাপ্রাপ্ত হতে হচ্ছে, এমনকি বিরোধী পোলিং এজেন্টদেরও বের করে দেওয়া হচ্ছে, এই ধরনের খবর আছে। এই মুহূর্তে কি খবর রয়েছে আপনার কাছে?
হ্যাঁ, দেখো যে মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন আসনে কিন্তু আজকে নির্বাচন চলছে। যেমন মুর্শিদাবাদের বহরমপুর, নদিয়ার কল্যাণী সহ একেবারে বিভিন্ন আসনে সেই নির্বাচন কিন্তু আজ চলছে। সেই নির্বাচন সকাল থেকে শুরু হলেও বিক্ষিপ্ত কিছু ঘটনা আমরা মুর্শিদাবাদের এই বহরমপুর কেন্দ্রে দেখতে পাচ্ছি।
হুম
যে এই বহরমপুর কেন্দ্রে যেটা আমরা দেখতে পাচ্ছি যে বহরমপুরের যিনি প্রার্থী কংগ্রেসের অধীর রঞ্জন চৌধুরী, তার গাড়ি কার্যত আটকে দেওয়া হলো।
হুম
তার গাড়ি আটকে দিল কে? না পুলিশ। পুলিশের ডিএসপি পদমর্যাদার একজন আধিকারিক এবং তার সঙ্গে বিশাল পুলিশ বাহিনী বহরমপুরে আসেন এবং সেখানে এসে অধীর রঞ্জন চৌধুরীর কনভয়ে আটকে দেন। কি অভিযোগ? না, অধীর রঞ্জন চৌধুরী নাকি একাধিক গাড়ি নিয়ে বিভিন্ন বুথে ভিজিট করছেন। সেই অভিযোগ কে করেছিলেন? শাসক দল তৃণমূল কংগ্রেস। শাসক দল তৃণমূল কংগ্রেসের এই অভিযোগের পর বহরমপুরের দয়ানগর এলাকায় সেখানে অধীর চৌধুরীর গাড়ি আটকে দেওয়া হয়। দীর্ঘক্ষণ বচসা চলে পুলিশের সঙ্গে অধীর চৌধুরীর। পরবর্তীকালে অধীর রঞ্জন চৌধুরীর যে তিনটি গাড়ি, মানে অধীর চৌধুরীর পার্সোনাল একটি গাড়ি, একটি সেন্ট্রাল গভর্নমেন্টের সিকিউরিটি গাড়ি এবং একটি রাজ্য পুলিশের সিকিউরিটি গাড়ি, এই তিনটি গাড়ি ছেড়ে দেওয়া হলেও সাংবাদিকদের গাড়ি যেগুলি সেগুলি ছেড়ে দেওয়া হয়নি। পরবর্তীকালে সাংবাদিকদের সঙ্গে পুলিশের যিনি ডিএসপি ছিলেন সেখানকার, সেই ডিএসপির একেবারে বাকবিতণ্ডা তৈরি হয় এবং ডিএসপি কে যখন সাংবাদিকরা প্রশ্ন করে যে আপনি কোন অর্ডারের ভিত্তিতে গাড়ি আটকাচ্ছেন সাংবাদিকদের, তখন কিন্তু ডিএসপি সেই প্রশ্নের উত্তর দিতে পারেননি এবং পরক্ষণেই সাংবাদিকদের গাড়িও কিন্তু তিনি ছেড়ে দেন। পাশাপাশি আমরা যেটা দেখছি যে মুর্শিদাবাদের সালারে কিন্তু একেবারে ছাপ্পা ভোটের অভিযোগ কিন্তু সামনে আসছে। পাশাপাশি বহরমপুরেরই মহাকালী পাঠশালা, সেখানেও কিন্তু একেবারে ছাপ্পা ভোটের অভিযোগ কিন্তু সামনে এসেছে। সেখানে দুজনকে ছাপ্পা ভোট দেওয়ার অপরাধে কিন্তু ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী গ্রেপ্তার করেছে। এবং এই ছাপ্পা ভোট দেওয়ার পাশাপাশি সকাল থেকে আমরা যেটা দেখলাম বহরমপুরের বিভিন্ন এলাকায় অধীর রঞ্জন চৌধুরী যেমন তিনি Vote গ্রহণ কেন্দ্র ভিজিট করলেন, সেরকমই কিন্তু ইউসুফ পাঠান তিনিও কিন্তু Vote গ্রহণ কেন্দ্র ভিজিট করেছেন। নির্মল সাহা বিজেপি প্রার্থী তিনিও Vote গ্রহণ কেন্দ্র ভিজিট করেছেন। এখনো পর্যন্ত তেমন কিছু বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া কিন্তু শান্তিপূর্ণ নির্বাচন বলাই চলে। নির্বাচন আর মাত্র কয়েক মিনিট, তারপরেই কিন্তু নির্বাচন শেষ হয়ে যাবে নির্বাচন বিধি অনুযায়ী। এবং তারপরেই এই যে 4 তারিখ, 4 তারিখে কার ভাগ্য নির্ধারণ হচ্ছে, বহরমপুর কার দখলে যাচ্ছে, সেটাই কিন্তু এখন দেখার।
রক্তিম, আমরা পশ্চিমবঙ্গ থেকে একদম সকাল থেকেই যে অভিযোগগুলো পাচ্ছিলাম, বিরোধী পোলিং এজেন্টদের সিগনেচার মিলছে না বলে একাধিক বিরোধী পোলিং এজেন্টদের পোলিং স্টেশনে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না বা বের করে দেওয়া হচ্ছে, এবং আবার অনেক সময় অনেকেই বলা হচ্ছে যে টিএমসির প্রার্থীরা পোলিং বুথে ঢুকে সেখানে মোবাইল নিয়ে ফটোগ্রাফি করছেন, সেলফি নিচ্ছেন, Vote কেন্দ্রের ভেতরে প্রবেশ করে যাচ্ছেন। এই ধরনের অভিযোগগুলো আমরা শুনছিলাম, সেগুলো নিয়ে কোনো ধরনের প্রতিবাদ কি হয়েছে কি? বিরোধীরা কি কোনো ধরনের প্রতিবাদ করছে কি?
দেখো, মোবাইল নিয়ে যে ঢোকার কথাটা বলছো সেটা কিন্তু সকাল থেকেই বা Vote শুরু হওয়ার পর থেকেই আমরা যেটা দেখলাম বিভিন্ন এলাকায় সেখানে কিন্তু প্রার্থী যারা Vote দিচ্ছেন, বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী, তারা কিন্তু Vote দেওয়ার পর কিন্তু সেই ভিডিও বা সেই ফটো আপলোড করছেন। ইভিএম এর ফটো, ইভিএম এর কোন বোতাম টিপছেন, তারপরে ভিভিপ্যাটে যেটা দেখাচ্ছে তাদের সিম্বল, সেটাও কিন্তু একেবারে সেই ভিডিওগ্রাফি করে আপলোড হচ্ছে ফেসবুক বা সোশ্যাল মিডিয়ায়। এবং এরপর কিন্তু তৃণমূল কংগ্রেস বা যে সমস্ত নেতৃত্বের বিরুদ্ধেই কার্যত অভিযোগ জানিয়েছেন বিরোধী রাজনৈতিক দল যেগুলি রয়েছে। কংগ্রেসের পক্ষ থেকে অধীর রঞ্জন চৌধুরী ইতিমধ্যে অভিযোগ জানিয়েছেন, বিজেপির পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে। কিন্তু আরো একটি যেটা অভিযোগ যেটা সকাল থেকে আসছিল, সেই অভিযোগটা হচ্ছে যে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকার বুথে এজেন্টদের বসতে বাধা দেওয়ার অভিযোগ উঠছিল শাসক দলের বিরুদ্ধে। তবে আমরা যেটা দেখলাম মুর্শিদাবাদের বড়োয়ায় সেখানে কার্যত শাসক দলের বিরুদ্ধে কি অভিযোগ ওঠে, কংগ্রেসের এজেন্টদের বসতে দেওয়ার বাধা দেওয়ার অভিযোগ ওঠে। সেই অভিযোগ কিন্তু প্রদেশ কংগ্রেস সভাপতি তৎক্ষণাৎ করেন নির্বাচন কমিশনে। নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করার পর নির্বাচন কমিশনের হয়ে সেখানে কিন্তু সেই বুথে কার্যত পৌঁছন পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। কেন্দ্রীয় বাহিনী পুলিশ গিয়ে দেখেন সেই বুথের আশেপাশে কার্যত জমায়েত রয়েছে। বুথের 100 মিটারের মধ্যে জমায়েত দেখে কার্যত প্রথমে যে জমায়েত হাঁটানোর জন্য পুলিশ বললেও মুখের কথায় যখন কাজ হয়নি তখন কার্যত একেবারে লাঠি চার্জ করতে দেখা গিয়েছে পুলিশ বা কেন্দ্রীয় বাহিনীকে।
ওকে, অসংখ্য ধন্যবাদ রক্তিম আমাদের সঙ্গে থাকার জন্য, বিস্তারিত জানানোর জন্য। আমরা আবার আসবো আপনার কাছে, আপনি সঙ্গে থাকুন। দর্শক বন্ধুরা, আমাদের প্রতিনিধি রক্তিম সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ থেকে আপডেট দিচ্ছিলেন। যেটা বলছিলাম শুরুতেই আপনাদের যে বিভিন্ন জায়গায় 96টি আসনে, বিভিন্ন রাজ্যের 10টি রাজ্যের 96টি আসনে আজ Vote গ্রহণ চলছে, কিন্তু পশ্চিমবঙ্গের চিত্রটা ভিন্ন। সারা দেশের সাথে পশ্চিমবঙ্গের চিত্র ভিন্ন। সেখানে সংঘর্ষের খবর তো উঠে আসছে, পাশাপাশি Vote প্রহসনের অভিযোগ কিন্তু উঠছে শাসক দলের বিরুদ্ধে। শাসক তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে কিন্তু ছাপ্পা Vote, রিগিং, ভোটদানে বাধা, বিরোধী পোলিং এজেন্টদের পোলিং বুথ থেকে বের করে দেওয়া, এই ধরনের নানান অভিযোগ উঠছে। এমনকি প্রার্থীদের আটকে দেওয়ারও কিন্তু অভিযোগ উঠছে এবং সেখানে প্রশাসনকে, আরক্ষা প্রশাসনকে প্রভাবিত করার, ব্যবহার করার কিন্তু অভিযোগও কিন্তু উঠছে পশ্চিমবঙ্গ থেকে। পশ্চিমবঙ্গের এই চিত্র অবশ্যই দেখাচ্ছে আমাদের। কিন্তু বিকেল 5টা অবধি সারা দেশে যে Vote পড়েছে 62.30% Vote পড়েছে, এই আপডেট আপনাদের দিয়ে রাখলাম। এই মুহূর্তে 62.30% গোটা দেশে Vote পড়েছে। এবং কোথায় কি হচ্ছে, কি খবর, এবং পশ্চিমবঙ্গ থেকে ইভিএম এর ছবি, যেটা একদমই অনৈতিক, যেটা ইভিএম এর ছবি তুলে ভোটাররা বা কর্মী সমর্থকরা সেখানে কাকে Vote দিচ্ছেন সেটা সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিচ্ছেন, সে নিয়েও কিন্তু অভিযোগ জমা পড়ছে। কি তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হয় তা অবশ্যই আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। কিন্তু এই মুহূর্তে একটা ছোট্ট বিরতি নিচ্ছি। বিরতির পর আমরা ফিরে আসছি আরও লোকসভা নির্বাচনের নানান খবর নিয়ে, তাই আপনার সঙ্গে থাকুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ড।